কোন একটা আপনি বৈধ সফর করছেন, জরুরি সফর নয়, জরুরি মানে ওয়াজেব, শরীয়তে জরুরি নয়, ফরজ ওয়াজেব সফর না, তাহলে কি করবেন? ইস্তেখারা করবেন। হ্যাঁ, অনেক সময় ধরেন হয়তো হজ ফরজ, হ্যাঁ, কিন্তু এমন হতে পারে নিরাপত্তাহীনতা, এমন যুগ কেটেছে ইসলামের ইতিহাসে, করোনার বছরগুলিতে হজ করতে আসা, ঠিক কি না? যে আমি এই রকম অবস্থায় যেখানে মানুষ মনে হচ্ছে আর বাঁচবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব মানুষ মরে যাবে, এরকম পরিস্থিতি হয়েছিল না হয়নি? সেই অবস্থায় ধরেন সীমিত আকারে হজ আসছে, এবছর যা হয়, এই বছরে জীবনে হজ করবো কি করবো না, ইস্তেখারা চলবে না, কিন্তু এই বছর এত রিস্ক নিয়ে যাবো কি যাবো না, করতে পারে না। তো এই একটি বিষয় ছিল। দ্বিতীয় বিষয় হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হচ্ছে যখন তিনি বাহনে চাপতেন, তখনকার বাহন উট ছিল, এখনকার যে বাহনেতে প্লেনে চাপতে যাচ্ছেন অথবা আপনি আপনার কারে চাপছেন, বাসে ট্রেনে চাপছেন, যখন চাপবেন কাব্বারা সালাসান, তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুম্মা কাল, তারপরে বলতেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। কোরআন কারীমে এটি আয়াত। জি, কোন সূরায় রয়েছে জানা আছে? হ্যাঁ, সূরা যুখরুফ না সূরা দেখেন, হ্যাঁ হ্যাঁ যুখরুফ, জি শান্ত। তো <clears throat> সুবহানাল্লাযী, সেই সত্তা পাক পবিত্র যিনি আমাদের জন্য এই বাহনটিকে অনুগত করেছেন। যদি আমাদের আয়ত্তাধীন না হইতো, আউট অফ কন্ট্রোল হয়ে যেত, তাহলে তো দুর্ঘটনা, তাই না? আমাদের আয়ত্তে দিয়েছেন, হ্যাঁ, বশে দিয়েছেন। এত বিশাল, হ্যাঁ, একটি জন্তু পশু উট, কত শক্তিশালী, আছাড় খেয়ে পড়ে যান, অথবা আপনার উপর যদি উট রেগে যায়, কোনো শত্রুতা থাকে, কোনোদিন মেরেছেন সেই উটকে, বছরকে বছর মনে, যুগ যুগ ধরে মনে রাখবে। আর যদি পেয়ে যায় তাহলে ধরে একটা আছাড় দিয়ে আর তারপরে পাটা আপনার এই মেরুদণ্ডের হাড়ের উপরে দিয়ে সাথে সাথে মেরে দিবে। উট হচ্ছে এত বদমাশ জাত, কথা বোঝা গেছে? এই জন্য অনেকে বলছেন উটের গোস্ত এত বেশি খেতে নেই, সব এইরকমই গরু, গরু এই না যে গরু আর গরু, ডেইলি গরু গরু, তারও তো ক্ষতিকর দিক আছে সব কিছুতেই। হ্যাঁ, যে মধ্যমপন্থা অবলম্বন করা ভালো। তকবীর পাঠ করতেন আর এই দোয়া পড়তেন যে আমাদের জন্য অনুগত করেছেন এই বাহনকে যিনি, তার পবিত্রতা বা তসবিহ পাঠ করছি। ওমা কুন্না লাহু মুকরিনিন, আমরা আয়ত্তে নিয়ে আসতে পারতাম না, আল্লাহ ক্ষমতা না দেন। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আর এক সময় আমরা সবাই আল্লাহর কাছে ফিরে আসবো। আরে আজকে সফরে গিয়ে যদি নিরাপদ ফিরেও আসি, কালকে আখেরাতের সফর করতে হবে, যেখানেই থাকেন না কেন, কিছুদিন আগে আর পরের পার্থক্য, যেতেই হবে, উপায় নেই। সুম্মা ইয়াকুলু, তারপরে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি সাফারি হাযা, এক বচন দিয়ে কোন কোন রিওয়ায়াত রয়েছে, অধিকাংশ রিওয়ায়াতে বর্ণনায় বহু বচন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মা ফি সাফারিনা হাযা, বা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা, নাসআলুকা দিয়েছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা। আসআলুকা যদি বলেন ওয়াহিদ মুতাকাল্লিম এক বচন, তাহলে ফি সাফারি, কিন্তু তারপরেরগুলোতে আলাইনা আছে, বহু বচন আছে, এই জন্য আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া, হে আল্লাহ আমার এই সফরে বা আমাদের এই সফরে তোমার কাছে আমরা কামনা করছি নেকি এবং তাকওয়া, আল্লাহ ভীরুতা, ওয়া মিনাল আমালি মা তারদা, আর এমন আমল যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তোমাকে সন্তুষ্ট করে। আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারানা হাযা, এখানে রয়েছে আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারা, দুই রকম রিওয়ায়াত রয়েছে। আল্লাহ আমাদের এই সফরকে তুমি সহজ করে দাও আমাদের জন্য। ওয়া তুমি আন্না বোদা, দূরত্বকে তুমি কি করে দাও, সংকুচিত করে দাও। ওয়াতবে মানে হচ্ছে ভাঁজ করে দেওয়া, তো সফরকে তো আর ভাঁজ বা দূরত্বকে ভাঁজ করা হয় না, কি করা হয়, সংকুচিত করে দেওয়া হয়, রাস্তাকে শর্ট করে দেওয়া হয়। সেটা হচ্ছে রাস্তা ইজি, সহজে পৌঁছে গেলেন। রাস্তাতে যদি হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে যায়, হ্যাঁ পাঞ্চার হয়ে যায়, তাহলে কাছের সফরও দূরের হয়ে গেল, ঠিক না? অথবা জ্যাম আছে, আমাদের দেশে যে জ্যাম লাগে সুবহানাল্লাহ, রাতকে রাত পড়ে থাকতে হয় রাস্তায়, জ্যামে আছে, আরে থাকো বসেই থাকো, এখন একটু কমেছে নাকি, তারপরে আছে। ওয়াতবি আন্না বোদা, আল্লাহ আমাদের এই সফরের দূরত্বকে সংকুচিত করে দাও। আল্লাহ আন্তা সাহিব ফি সফর, হে আল্লাহ সফরের তুমি সঙ্গী আমার। ওয়াল খলিফাতু ফিল আহল, আর পরিবার যে রেখে এসেছি তাদের তুমি দেখাশোনার মালিক, খলিফা স্থলাভিষিক্ত, তুমি দেখাশোনার মালিক খলিফা। আল্লাহুম্মা ইসহাবনা ফি সাফারিনা ওয়াখলুফনা ফি আহলিনা, এটা অপ্রসিদ্ধ বর্ণনা। আরেকটি যেটা প্রসিদ্ধ বর্ণনা সেটা রয়েছে আল্লাহুম্মা আনতা সাহিব ফি সাফার ওয়াল খলিফাতু ফিল আহল, তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাই সাফার, হে আল্লাহ তোমার কাছে আশ্রয় কামনা করছি সফরের কষ্ট ক্লেশ থেকে। আর কি অসুইল মুনকালাব ফিল মালে ওয়াল আহল, আর পরিবার আর ধন সম্পদ যে রেখে এসেছি বাড়িতে বা যেখান থেকে এসেছি সেখানে ফিরে গিয়ে যেন মন্দ কোনো দৃশ্য না দেখতে হয়। অনেক সময় আপনি সফরে তো ভালোই কাটালেন, আর ভালোই আমোদ ফুর্তি করলেন, ভালোই সুখে শান্তিতে থাকলেন, আর ফিরে আসলেন সহি সালামত, কিন্তু এসে দেখছেন যে বাড়িতে দুর্ঘটনা, আল্লাহ না করে বাড়িতে আগুন লেগে গেছে, আল্লাহর বাড়িতে চুরি ডাকাতি হয়ে গেছে, আল্লাহ না করে কেউ হ্যাঁ সিরিয়াস হ্যাঁ মারা গেছে, অমুক তমুক, আল্লাহ এরকম যেন কিছু না দেখি দুর্ঘটনা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফারি ওয়া কাআবাতিল মানজার, একটি বাক্য রয়েছে কাআবাতিল মানজার মানে খারাপ দৃশ্য যেন কোথাও না দেখতে হয়। ওয়া সুইল মুনকালাব ফিল মালে আহল, আর ফিরে আসার পরে মন্দ যেন দৃশ্য না দেখি ধন সম্পদে এবং পরিবারে, বাড়ি ঘরে ইত্যাদি।